Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। একদম সকালবেলায় কাজ, স্নান সব কমপ্লিট করে ফেলেছি প্রত্যেক দিনের মতো। তো ভ্লগ তো করবোই, সারাদিন তো তোমরা সাথে থাকবে, কিন্তু তার আগে চলো খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। আর আজকে এক জায়গায় যাব, আজকে জামালপুর যাব, তো সেই কারণেই সকালের রান্না দুপুরের রান্না আমি একসাথেই করব। মাকে বাজারে পাঠালাম, মানে আগের দিনের মাছের ডিম আছে ফ্রিজে কিছুটা, আর আরেকটু আনতে দিলাম, যদি পায় তো নিয়ে আসবে। মাছের ডিমের বড়া করে তরকারি করব, আমার কর্তা খুব ভালো খায়।
কিরে তুই দেখবি সুন্দর জিনিস? তোরা তো সুন্দর জিনিস হতে দিচ্ছিস না। গোলাপ গাছের গোড়ায় কিভাবে সব ঘুম দিচ্ছে। এ দেখো কি সুন্দর, দেখেছো গোলাপ ফুল ফুটেছে। আমি তো সকালবেলা উঠেই মনটা পুরো খুশিতে ভরে উঠেছে। কি দারুণ লাগছে বলো দেখতে। আরে দেখো এই ফুলটাও দারুণ লাগছে, তাই না বলো? অসাধারণ অসাধারণ। আর একটু বড় হলেই না এই গোলাপগুলো কুড়ি টাকা তিরিশ টাকা করে পিস, আর এমনি সিজনে তো পঞ্চাশ টাকা ষাট টাকা, কোনো গল্পই হবে না।
সকালবেলা খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একটু খাবার খেয়ে নিই। বলো তো মুড়ির তলায় কি আছে? জল দিয়ে দিচ্ছি, কিন্তু এবার হয়তো তোমরা একটু বুঝতে পারবে যে মুড়ির তলায় কি রয়েছে কি রয়েছে। এখনও বলো বলো তাড়াতাড়ি। এই দেখো ছোলার ছাতু রয়েছে, মুড়ি, চিনি আর ছাতু। এটা একটু খেয়ে নেব, খেয়ে ওষুধ খেয়ে তারপরে আমি রান্না বসাবো। আর ঘড়িতে দেখি তো কটা বাজে, তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। সাড়ে আটটা বেজে গেছে। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, ফুটছে টকবগিয়ে। আর এখানে আমি মাছের ডিমের বড়া করছি। মাছের ডিমের বড়া দুরকমভাবে করতে হবে, এটা হচ্ছে তরকারির জন্য, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে করব কর্তার জন্য, কারণ ও মাছের ডিমের বড়া খেতে ভালোবাসে। আর এই মাছের ডিমটা দিয়ে ঝিঙে ভাজা করব। মানে কোনো কিছুতেই আজকে মাছের ডিম ছাড়া নেই। যেগুলো আগে কম ভালোবাসতাম সেগুলোই এখন প্রিয় হয়ে উঠেছে। ঝিঙেটা কিন্তু অতটাও পছন্দের সবজি ছিল না আমার কাছে বেশ কয়েক বছর আগেও, কিন্তু জানি না কেন এখন আমার খেতে খুব ভালো লাগে ঝিঙে।
ও গিয়েছিল সেলুনে দাড়ি কাটতে, তো ভাবলাম ও আসলে তারপরে রেডি হব। দিয়ে দেখো পকেটে করে লেবু নিয়ে এসছে।
না, ক্যাচ Catch catch.
এতক্ষণ কোথায় ছিলে তাহলে?
এই যে,
আমি বসে রয়েছি, আমি দেখছি তুমি সেলুন থেকে আসলে। তবে দেখো তিনটে একসাথে দিল, শাখাটা বেড়ে যেত, শাখাটায় চোট লাগলো হালকা।
বাহ, হেভি খেলা শিখেছো তো।
কত লেবু আনছে, তোমাদের লাগলে নিয়ে যাও আমার বাড়ি থেকে।
না,
যেমন গন্ধরাজ লেবু তেমন পাতি লেবু, পুরো গাদা। চলো জামালপুরের মেলায় আমরা দুজন যাচ্ছি না, তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, আমাদের ক্যামেরার মাধ্যমে তোমাদেরকেও শেয়ার করব।
একদম।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কখন বেরোনোর কথা ছিল? একটা নয় বাজে, বারোটার সময় যাওয়ার কথা ছিল।
এই ফোনটার ফোনটার নাম কি?
ওপো আর হচ্ছে অপু ফোন নিয়ে যাবো।
এটা আমি আমার ছোট শালিকে নিয়ে যাচ্ছি,
আচ্ছা
নাম অপু।
কি অবস্থা কি গো, এখানে সবাই এত খাওয়ার আপ্যায়ন করে কেন? আজকে সন্ন্যাসীরা সব তাঁবুর ভেতর নিরামিষ ভাত রেঁধে খাচ্ছে, এই জন্যই কি আকাশ কাল থেকে একশো বারের উপর আমাকে বলেছে, কতবার ফোন করেছে, যখন আসছি বারবার ফোন করছো মামি কত দূর কত দূর আসছো তো, তো এই কারণ।
আজ
মানে ক্যামেরাটা কি অন করার দায়িত্ব আমার একারই? হ্যাঁ থাক থাক থাক, আমার হাতেই থাক। ভালো আছো?
বাবারে, কোন ক্লাস?
আমি সিক্সে পড়ি।
কি নাম?
দীপান্বিতা দাস।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
ভীষণ জল পিপাসা পেয়েছে, তবে যাই বলো বাপু, শরবত খাই আর যাই খাই না কেন জলের ওপর দিয়ে কোনো মজা নেই। যে বললাম জল পিপাসা পেয়েছে, ও অমনি শরবতের দোকানে দাঁড় করিয়ে দিল।
আমি চিনি না বলে আমাকে উল্টো পাল্টা রাস্তা তুমি বলছো যাওয়ার জন্য, তাই না? আমি বলছি চলো মেলার দিক থেকে ঘুরে আসি, ও বলছি চলো ওইদিকে মেলা দিয়ে উল্টো পাল্টা দিক দেখাচ্ছে। আচ্ছা কুকুরগুলো বাড়িতেও বাচ্চা দেয়, এখানেও কেন?
সব জায়গাতেই ওরা আহ্বান করছে।
হ্যাঁ সব জায়গাতেই। একটু দেখে হাঁটতে হবে, তোমাদের দিকে তাকিয়ে হাঁটতে গিয়ে না কি হবে জানো তো, উবুর হয়ে পড়ে যাব।
বিয়ের প্রথম প্রথম তো ঘোমটা নিতাম, সেরকমটা শেখানো হয়েছিল। তারপর ওই যে সময়ক্রমে অনেক কিছু ওলট পালট হয়ে যায়, তো এখন আর ঘোমটা নেওয়া হয় না। তবে নিয়েছি রৌদ্রের জন্য, ভীষণ রৌদ্র লাগছে, মানে চোখ মুখে ঝাপসা দেখার মতো অবস্থা। ও আমাকে জিজ্ঞাসা করছে গরমে তুমি কেমন আছো, মানে রোদ্দুরে। আমি বললাম পুরো ভাজা ভাজা। মানে বলছে ভাজা ভাজা বলতে কীরকম? আমি বললাম ভাজা ভাজা বলতে তুমি বেগুনি আমি ফুলুরি, কারণ তুমি বেগুনি লম্বা ঠিকঠাক আছো, লম্বা বেগুনের বেগুনি, আর আমি হচ্ছে একদম গোলগাল ফুলুরি। সত্যি মানে পরে ভয়েস দিলে কি হচ্ছে, এদিক ওদিক আওয়াজ হচ্ছিল বলে কথাটা বলতে পারিনি। আমি এতটাই হাসছি ওই আমি নিজেকে ফুলুরি আর ওকে বেগুনি বলেছি বলে। আর এখন যাচ্ছি আমরা বাবার মন্দিরের দিকে, তবে এখনই পৌঁছাবো না, একটু এদিক ওদিক ঘুরে তারপরে যাব মেলা টেলা। আর তবে কি বলো তো, এখন দুপুরবেলা তো, তো ওই জন্য মেলায় কিন্তু চাপটা খুব কম। আর একটু লক্ষ্য করে তোমরা দেখবা আমরা কিন্তু একটু ফাঁকা ফাঁকাতেই বেশি যাই, ভালো লাগে ঘুরতে ফাঁকায় ফাঁকায়। সকালের দিকে তো প্রচুর এইসব দিকে লাইন পড়ে যায় পুজোর জন্য, আর এখন একটু বেশ ফাঁকাই আছে। জয় বাবা ধর্মরাজের জয়। এখানে এসে কিন্তু এটা বলতেই হয়, কারণ এর ওপরে আর কোনো কথা নেই। আর আমার খুব ভাগ্য ভালো যে এই ক্যামেরার মাধ্যমে আমি পুরো ঠাকুরটাকে দর্শন করতে পারলাম, সাথে তোমাদেরকেও দর্শন করাতে পারলাম। জামালপুর খুব জাগ্রত মন্দির, মানে বাবার স্থান, এটা একদম ছোটোবেলা থেকে জন্মের পর থেকে শুনে আসছি। কয়েক হাজার হাজার মানে প্রত্যেক বছর হাজার হাজার সন্ন্যাসী হয় এখানে। তো দেখো আমি মন্দিরে ঢুকতে পারিনি ঠিকই, কিন্তু আমার কর্তা কিন্তু ক্যামেরা করে তোমাদেরকেও দেখালো আর আমিও দেখতে পারলাম। কারণ এত ভিড় থাকে, শুধুমাত্র এই টাইমটা ফাঁকা ছিল বলে একটু মানে চানজলও নিতে পেরেছে। যাক খুব ভালো হলো। এই দাদাটার প্রতি আমি কিন্তু বেশ একটু অভিযোগ করেই ফেললাম, কেন জানো? বারবার বলছে আমার কর্তাকে, দাদা চা খাবেন চলুন। আরে বাবা, আমাকে কেউ কিচ্ছু অফার করে না, সবাই জানে যে সাধন চা খেতে ভালোবাসে, সবাই শুধু ওকে চা খেতে ডাকে। কত চায়ের দোকান থেকে দেখি ডাকছে, আমাকে তো কেউ বলে না যে বৌদি চা খেয়ে যান। না, আমাকেও এবার চায়ের নেশাটা ধরতে হবে ঘোরতরভাবে, না হলে আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা শুধু আমার কর্তাকে চা অফার করে আর আমাকে কিছুই বলে না। আমি তো তোমাদেরকে বলেই দিলাম মুখে গাছে ডুমুর হয়েছে, কিন্তু দেখো সত্যি গাছে ডুমুর হয়েছে, একটু দূর থেকেই দেখালাম। আর কর্তাকে বলছি তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। ও পুরো একদম গাড়িতে উঠে রেডি হয়ে রয়েছে।
তবে যেই রাস্তা দিয়ে গিয়েছি ফিরেছি কিন্তু অন্য রাস্তা দিয়ে। আর এই জায়গাটায় পৌঁছাতে গেলে এই রাস্তাটুকুনি পড়ে, বেশি দুপাশে মাঠ, জমি, নানান রকম ফসল চাষ হয়ে রয়েছে, উচ্ছে, তিল, তারপরে মানে ছোট ছোট ওলের ফোর উঠছে, মানে ওল গাছ আর কি। দেখতে কিন্তু ব্যাপক লাগছিল। আমি মেলা থেকে বাড়ির জন্য কোনো খাবারই কিনিনি, ইচ্ছে ছিল জিলাপি কিনবো, তারপরে ফোন করলো যে বাবু আসবে লিচু দিতে। তো সেই কারণে বাবু বলতে কি বলতো, আমাদের ছেলে বাবু, কারণ বাবু দুজন, আমার ঠাকুরপোও আছে আবার আমার ছেলেও আছে। তো ওদের লিচু বাগান আছে, লিচু দিতে আসবে। তো ভাবলাম ওর জন্যও মিষ্টি নিয়ে যাই আর বাড়ির সবার জন্যও মিষ্টি নিয়ে যাই, তাহলে আর জিলিপিটা কিনতে হলো না। আর আমার ওই রসের মিষ্টি থেকে শুকনো মিষ্টির প্রতি মানে ভালোবাসাটা একটু বেশি, নিজে খেতে পছন্দ করি তো ওই জন্য কাউকে দিতে গিয়েও মনে হয় কি শুকনো মিষ্টিটাই দেবো। তো ওই জন্য আমি সব রকমের কয়েকটা করে মিষ্টি নিয়ে নিচ্ছি। বাড়ি থেকে তো আমি একটার পরপর বেরিয়েছি, আর দেখো চারটে চোদ্দোর মধ্যে বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। আমার কর্তার চায়ের নেশা উঠেছে, তো ও আমাকে দই ধরিয়ে দিল, বলল তুমি এই দইটা খাও, আমি ততক্ষণে রাস্তার ওই পিঠের চায়ের দোকান থেকে চা খেয়ে আসি। খুব চালাক, দেখছি এমনি এমনি তো বসিয়ে রাখতে পারবে না, ওই জন্য দইয়ের গ্লাসটা হাতে ধরিয়ে দিয়েছে।
বিকেল হয়ে গেছে, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম, বেশ ভাল লাগছে। বাড়ি একটা আলাদা শান্তি, তাই না বলো? যেখানেই যাই না কেন, কোথাও না গেলেও নয়, আবার বাড়ি এসে যেন মনে হয় অনেক শান্তি লাগে।
পূর্ণিমা
কত লিচু নিয়ে এসছে বাবু, আমি বের করি লিচুগুলো।
আমি পেয়েছি, বড় বৌমা পেয়েছে, বড় বৌমা পেয়েছে।
পূর্ণিমা ফেলেছে। যদি প্লেট ফাঁকা হয় তবেই বাড়ি যাওয়া হবে, নাহলে কিন্তু একটাও যদি থাকে দুজনাকেই আটকে রাখবো আজকে।
আজকে যাবে না, আজকে যাবে না।
না, আজকে চলে যাবো।
আজকে আজকে কালকে বাবার সাথে যাবে তো
আজকে যাওয়া বন্ধ।
তোমাকে একটু বলে দাও তো, আজকে যদি চলে যায়।
মা তোমার খাবে না, বুঝলো?
হ্যাঁ বলছি একটু বলে দাও তো, তোমার বাবা দড়ি দিয়ে বাঁধবে। এই তো আমার পছন্দের জিনিস চলে এসেছে তো, ঝিঙে। আমি আজকেও ঝিঙে রান্না করেছি, আমার ঝিঙে খুব পছন্দের। প্রচুর প্রচুর লিচু।
গাছটা নিয়ে চলে আসতে পারতিস তো বাবু।
কই ব্যাগে কত লিচু গো,
বাবু গাছটা তো নিয়ে চলে আসতে পারতিস।
হুম হুম।
প্রচুর প্রচুর লিচু।
তাও তো এবার লিচু হয়নি।
এবার না ফলনটা কম, আমের ফলনও কম বলো।
অন্য অন্য বাগানে এসছে, আমাদের বাগানে ছত্রিশটা গাছের মধ্যে দুটো গাছে লিচু এসছে।
করেছে কি, এটা কি সম্ভব?
কত লিচু নিয়ে এসছে।
ওই ব্যাগও আছে নাকি?
এ দেখো এখানে এঁচড় রয়েছে, এখনো ঝিঙে রয়েছে, সব বের করবো।
এঁচোড়টা এনে ভালো করে যা, সেটা তো খেতে ভালো,
এঁচড়টা কি স্বাদ, এর আগে যে এঁচড়টা পাঠিয়েছিল কি টেস্ট ছিল,
একই গাছের এঁচোড়।
খুব ভালো।
খুব টেস্ট ছিল। এখন আমি দই বার করছি, বাবুই নিয়ে এসেছিল এই দইটা, ফ্রিজে রাখা ছিল, এক্ষুনি বার করলাম। প্যাকেটটা ছিঁড়তে মুশকিল হচ্ছে তো, কি ও প্যাকেটটা একটু কেটে, না না পেরেছি পেরেছি।
হয়েছে।
এই এটা দই নয়, এ দেখো কি জিনিসটা, লট চমচমও না, ছানার পায়েসও না, রসগোল্লার পায়েস। এই এরকম বাবুর বিয়েতে করেছিল না, চ্যাপটা চ্যাপটা রসগোল্লা দিয়ে দুধের মধ্যে চুবানো, মনে আছে? এই যে
হুম হুম।
কি বলে এগুলো, নাম জানি না আমি কি বলে, তো যা বলে বলুক। এখন মাকে দেব, বাবাকেও আজকে একটু দেব, কখনো দেয়া হয় না তো, মাঝে মধ্যে একটু মিষ্টি দেয়া ভালো, আবার একদমই না দিলে শরীরের পক্ষে খারাপ, উল্টোটা হয়ে যাবে।
প্রত্যেকটা রাতের থেকে পূর্ণিমার রাতটা যেন একটু বেশি সুন্দর লাগে। তো চলো সবাই মিলে বুদ্ধ পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।